নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে ১ ফেব্রুয়ারির মাসের আগেই বড় ঘোষণা। ব্যাংক নিয়ে অনেক প্রবলেম হয়েছে অনেক লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগীদের। তো এই নিয়ে কিন্তু বিশাল বড় ঘোষণা করে দেওয়া হয়েছে। যদি এই সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে থাকেন তো অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না হলে পরবর্তীতে অর্থাৎ ফেব্রুয়ারি মাসে আপনারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং অন্যান্য যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে সেই প্রকল্পগুলির টাকা আপনারা যেরকমভাবে পাচ্ছেন সেটা কিন্তু এইবার থেকে আর পাবেন না। তো বন্ধুরা, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, না হলে কিন্তু আপনাদের ফেব্রুয়ারি মাস থেকেই আপনাদের টাকা বন্ধ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, তাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলেই সম্পূর্ণ বিষয় আপনারা বুঝতে পারবেন। চলুন বন্ধুরা, শুরু করছি। তো বন্ধুরা, শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না, এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, শুরু করছি। তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিগত কয়েক মাসে অনেক ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের লাইসেন্স বাতিল করেছে আরবিআই। এরই সঙ্গে একাধিক পরিবর্তন হয়েছে, যার ফলে ব্যাংকিং পরিষেবায় একাধিক পরিবর্তন হয়েছে। ৮টি পাবলিক সেক্টর ব্যাংকের সংযুক্তিকরণ হয়েছে, ফলে বদলে গিয়েছে একাধিক ব্যাংকের আইএফসি কোড। তো বন্ধুরা, আপনারা বুঝতে পেরেছেন বিগত কয়েক মাসে অনেক ব্যাংকের আর্থিক প্রতিষ্ঠানের লাইসেন্স বাতিল করেছে আরবিআই। তো এই নিয়ম আপনারা যদি না মানেন বা এ সমস্ত বিষয়ে আপনারা যদি ক্লিয়ারভাবে না বোঝেন, তাহলে কিন্তু আপনারা এই ফেব্রুয়ারি মাস থেকেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প বা অন্যান্য প্রকল্পগুলির টাকা কিন্তু পাবেন না। তো তাই বন্ধুরা, ভিডিওটি একটু সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে বলা হয়েছে ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা লক্ষ লক্ষ মহিলা পাবে না। অফিস থেকে জানিয়ে দিল এই পরিবর্তন হওয়ায় লক্ষ্মীর ভাণ্ডার প্রচুর মহিলা টাকা পাওয়া হয়নি, তাদের জন্য বড় ঘোষণা। যে সমস্ত মহিলারা অনেক দিন ধরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পাননি বা টাকা আগে পেয়েছিলেন কিন্তু এখন থেকে আর টাকা আটকে রয়েছে, সেই সমস্ত মহিলাদেরকে আরও বিশেষ করে জানিয়ে দিয়েছে। তো তাই ভিডিওটি নিচের দিকে কি বলা হয়েছে সেটা আমরা দেখে নেব। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে ৮টি পাবলিক সেক্টর ব্যাংকের সংযুক্তিকরণ হওয়ায় বদলে গিয়েছে একাধিক ব্যাংকের আইএফসি কোড। ব্যাংকে লেনদেনের জন্য অত্যন্ত জরুরি আইএফসি কোড। টাকা এতদিন পেয়ে আসছেন নতুন পুরনো সকলেই এই সমস্যার কারণে এবার অনেকেরই সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তো বন্ধুরা, তারপরে কি বলা হয়েছে সেটা আমরা দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বলা হয়েছে বহু মহিলার টাকা বন্ধ হয়ে আছে লক্ষ্মীর ভাণ্ডারে। এবারে যে সকল মহিলারা এইসব ব্যাংকের অ্যাকাউন্ট পরিবর্তন বা আইএফসি কোড জমা করেনি, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পেতে তাদের জন্য বড় সমস্যা দেখা দিয়েছে।
নতুন আইএফসি কোড জমা না হওয়ায় তাদের টাকা পাওয়া হচ্ছে না। এখনও জমা না করে থাকলে টাকা পাওয়া বন্ধ হয়ে আছে, সেভাবেই বন্ধ থাকবে যতদিন পর্যন্ত সমস্যা সমাধান করা হবে। তো বন্ধুরা, আপনারা যদি এই বিষয়টি আপনাদের ব্যাংকের বা আপনার যে সমস্ত ব্যাংকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করার সময় যে ব্যাংক অ্যাকাউন্ট দিয়েছেন সেই ব্যাংকের যদি কোনোভাবেই আরবিআই মানে আইএফসি কোড চেঞ্জ করে দেয় তাহলে বা আইএফসি কোড চেঞ্জ করে, সেক্ষেত্রে আপনাদের সেই আইএফসি কোড নতুন করে জমা দিতে হবে, না হলে ফেব্রুয়ারি মাস থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা পাবেন না। তো তারপরে কি বলা হয়েছে, কোন ব্যাংকের এই আইএফসি কোড চেঞ্জ হয়েছে সেটা দেখে নিচ্ছি। যে সকল ব্যাংকের আইএফসি কোড পরিবর্তনের পরে মহিলাদের টাকা পাওয়া বন্ধ হয়েছে সে সকল মহিলাদের অবশ্যই ব্যাংকের সমস্যা সমাধান করে নিতে হবে। যে ব্যাংকের কোড পরিবর্তন করা হয়েছে, দেখতে পাচ্ছেন ১ নম্বরে রয়েছে অন্ধ্র ব্যাংক, ২ নম্বরে রয়েছে কর্পোরেশন ব্যাংক, ৩ নম্বরে রয়েছে এলাহাবাদ ব্যাংক, ৪ নম্বরে রয়েছে সিন্ডিকেট ব্যাংক। তো বন্ধুরা, এই চারটি ব্যাংকের আইএফসি কোড পরিবর্তন করা হয়েছে, যেখানে আইএফসি কোড পরিবর্তনের ফলে মহিলাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে বা অন্যান্য যে সমস্ত রাজ্যের প্রকল্পগুলি রয়েছে সেই প্রকল্পে টাকা সুবিধাভোগীরা ঠিক সময় মতো বা ঠিকভাবে পাচ্ছেন না। তো তার জন্য আপনাদের কি করতে হবে সেটা কিন্তু আপনাদের জানিয়ে দেওয়া হবে এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন সিন্ডিকেট ব্যাংকের কানাড়া ব্যাংকের সঙ্গে সিন্ডিকেট ব্যাংক জুড়ে যাওয়ার পরে সিন্ডিকেট ব্যাংকের আগের আইএফসি কোড অবৈধ। যেমন আগে সিন্ডিকেট ব্যাংকের আইএফসি কোড ছিল শুরুতে SYNB দিয়ে, আর এখন হয়েছে CNRB দিয়ে। তো বন্ধুরা, আগের যে আইএফসি কোডটি ছিল প্রথমে শুরুতে, সেই আইএফসি কোডটি এখন কিন্তু এই ব্যাংকের অবৈধ হয়ে গেছে, মানে আর এই ব্যাংকের আগের যে আইএফসি কোড সেটা কিন্তু আর কাজ করবে না। তো এই এখন আইএফসি কোডটি প্রথমে নতুন যেটি হয়েছে সেটা কিন্তু দিতে হবে। তো তারপরে কোন ব্যাংক রয়েছে দেখতে পাচ্ছেন এখানে এলাহাবাদ ব্যাংক। এলাহাবাদ ব্যাংকের যদি আপনাদের অ্যাকাউন্ট থাকে, আগে এলাহাবাদ ব্যাংকের আইএফসি কোড শুরুতেই হতো ALLA দিয়ে, কিন্তু এখন ইন্ডিয়ান ব্যাংকের সঙ্গে যুক্ত হওয়ার পরে আইএফসি কোড শুরু হয় IDIB দিয়ে। তো বন্ধুরা, আপনারা তাহলে বুঝতে পেরেছেন এই যে এলাহাবাদ ব্যাংক রয়েছে, তো আগে যে আইএফসি কোডটি ছিল সেটা কিন্তু অবৈধ, নতুন যে আইএফসি কোডটি হয়েছে সেটা কিন্তু এখন চলবে বা সেটাই আপনাদের কিন্তু জমা করতে হবে। তো তারপরে কি বলা হয়েছে সেটা আমরা দেখে নিচ্ছি। তো বন্ধুরা, তারপরে দেখতে পাচ্ছেন অন্ধ্র ও কর্পোরেশন ব্যাংক।
আগে কর্পোরেশন ব্যাংকের কোড শুরুতেই হতো CORP দিয়ে এবং অন্ধ্র ব্যাংকের কোড শুরুতেই হতো ANDB দিয়ে। এখন এই দুই ব্যাংকের কোড শুরু হয় UBIN দিয়ে। তো বন্ধুরা, আগের এই যে দুটি ব্যাংক রয়েছে, আগের কোড বা IFSC code যেটা ছিল সেই দুটি কিন্তু বাতিল হয়ে দুটোরই শুরুতে হয়েছে এখন UBIN দিয়ে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন, যদি আপনাদের ব্যাংকের IFSC code কোনোভাবে চেঞ্জ হয়ে থাকে সেক্ষেত্রে আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পেতে অসুবিধা হবে বা আপনারা পাবেনই না। তো তারপরে কি বলা হয়েছে দেখতে পাচ্ছেন, যে কোনো লেনদেনের জন্য অত্যন্ত জরুরি IFSC code. নতুন IFSC code জমা না করলে আটকে যাচ্ছে টাকা। ব্যাংকের এই পরিবর্তনের পরেই অফিস থেকে জানিয়ে দেওয়া হয়েছে। যে সকল সুবিধাভোগীদের টাকা আসছে না এবং এই ব্যাংকের অ্যাকাউন্ট আছে, তাহলে IFSC code সহ ব্যাংকের অ্যাকাউন্ট জেরক্স করে জমা দিতে হবে। এখনও যে সকল মহিলারা এই কারণে টাকা পাচ্ছেন না, তাদের অবশ্যই এই সমস্যার সমাধান করতে হবে, নইলে যেভাবে বন্ধ আছে সেভাবেই বন্ধ থাকবে। তো বন্ধুরা, তারপরে আরেকটি কিন্তু বিশাল বড় একটি ঘোষণা রয়েছে, দেখতে পাচ্ছেন। আর সব থেকে বড় কথা হচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এই ফেব্রুয়ারি মাসে খুব তাড়াতাড়ি টাকা দেওয়া হবে। যে সমস্ত নতুন মহিলা রয়েছেন তাদেরকে 1 তারিখ থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা দেবে এবং আগে থেকে প্রতি মাসে যে সমস্ত মহিলারা নিয়মিত টাকা পেয়ে আসছেন তাদেরকে টাকা দেওয়া শুরু করবে। আগের মাসে যে সমস্ত টাকাগুলি আপনারা পাচ্ছিলেন সেই অনুযায়ী 4 তারিখ থেকে শুরু করে 10 তারিখের মধ্যেই ফেব্রুয়ারি মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আপনারা টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এবার কথা হচ্ছে, যে সকল দুয়ারে সরকার ক্যাম্পে মহিলারা আবেদন করেছিলেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বা অন্যান্য প্রকল্পে, তাদের কিন্তু টাকা দেওয়া শুরু করবে। মাননীয় মুখ্যমন্ত্রী লাইভ এখানে কিন্তু বলে দিয়েছেন, 1 ফেব্রুয়ারি থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বা অন্যান্য প্রকল্পগুলির মাধ্যমে আপনাদের কিন্তু 1 ফেব্রুয়ারি থেকে টাকা দেওয়া শুরু করবে যে সমস্ত নতুন মহিলা রয়েছেন। আর যে সমস্ত পুরাতন মহিলা রয়েছেন বা পুরাতন সুবিধাভোগী সমস্ত প্রকল্পে তাদের আগে যেরকম টাকা দেওয়া হতো প্রত্যেক মাসে মাসেই, সেই অনুযায়ী কিন্তু আপনাদের ফেব্রুয়ারি মাসেও টাকা দেওয়া হবে। আপনারা যদি এই সমস্ত কারণে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা না পেয়ে থাকেন, তো অবশ্যই এই 4টি ব্যাংকের যদি অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স তার সাথে IFSC code নিয়ে গিয়ে আপনারা আপনাদের অফিসে গিয়ে জমা দেবেন। তো তাহলে আপনারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা নিয়মিত পেতে থাকবেন। তো এই ছিল আজকের বিষয়টি। যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।